সম্মানিত দর্শকবিন্দু, আমরা আছি হোসেনপুর উপজেলার জিনারী ইউনিয়ন চরকাটিহারি গ্রামে। ব্যতিক্রম ধর্মী একটি খবর আপনাদেরকে জানাতে চলে এসেছি স্পটে। আমার পিছনে যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরটি চরকাটিহারি মোহাম্মদ আলীর ঘর। এই ঘরে মূলত একটি কবরস্থান বলতে পারি। তিনি জীবিত, মোহাম্মদ আলী তিনি জীবিত থাকা অবস্থায় এই ঘরটি বানিয়েছেন যাতে করে ওনাকে এই ঘরের মধ্যে কবর দেওয়া হয়। এবং আমরা যতটুকু জেনেছি তিনি গাজীপুর কালিয়াকৈর চাঁদপুর পীরের মুরিদ। এই ঘরটি তিনি বানিয়েছেন মূলত সেখান থেকে মনে হয় উদ্বুদ্ধ হয়ে এই ঘরটি বানিয়েছেন। এই ঘরের যদি বৈশিষ্ট্য বলি, টাইলস করে পাশাপাশি বেশ সুন্দর করে সাজিয়ে তিনি এই ঘরটিকে বানিয়েছেন। তিনি মৃত্যুর পর এই ঘরটিতে যেন ওনাকে কবর দেওয়া হয়, সেই কথাই তিনি বলেছেন তার পরিবারের কাছে। সম্মানিত দর্শক, এটি আসলে বেশ আলোচিত, বেশ সমালোচিত একটি ঘটনা। সারা সোশ্যাল মিডিয়াতে আমরা হয়তো দেখেছেন। এই ঘরটি আসলে তিনি যখন মারা যাবেন তারপরে এখানে কবর দেওয়া হবে, এমনটাই প্রত্যাশা করেন মোহাম্মদ আলী। সময় দর্শক, সততা মিডিয়া ডাবল যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখবেন, আশা করছি সবাই লাইক করবেন, শেয়ার করবেন এবং সততা মিডিয়া ডাবল এর সাথেই থাকবেন।